দেখবেন যেই সন্তান কথা শুনে না, এরে ফিডাইতে ফিডাইতে যদি আপনি তামা তামা জীবনটা করিলেন, এর পরেও দেখবেন ইসলা নয় ফিসলা হয়ে যাইব। আগে যাও কথা শুনতো, এখন এমন কথা শুনে যদি বলেন পানি নিয়া, পানি তো আনি কলস ভেঙে লইয়া, তো লস হইল না লাভ হইল? লস হয়ে গেল। আজকের এই মাহফিলের মাইকিং পোস্টার হওয়ার পরেও অনেক আল্লাহর ওলি আসে নাই, এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন। যদি ডাইরেক্ট কইতো আমার চাকা চুকা ব্রাশ করে লাইব, গাড়ি ভেঙে ফেলাই দিব ব্রিজের নিচে, তাহলে আল্লাহর ওলি কইলাম, ঠিক না? যেহেতু আমার পরে আপনাদের সুযোগ আছে, এজন্য আপনাদের দুইটা মেসেজ দিয়া আমি আমার সূরা আহজাবের বাইশ নম্বর পারা হেফজুল কোরআনের ছয় নম্বর পৃষ্ঠার সত্তর থেকে একাত্তর বাহাত্তর নম্বর তিন কান আয়াত তালাওয়াত করেছি। এবার আসেন, আজকের এই মাহফিলের ঘোষণার পরেও যারা আসবে না তাদের কি হবে, আর যারা আসতেন তাদের কি হবে, এই দুই সম্পর্কে দুইটা কথা বলে আমি আমার আলোচনা শুরু করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর আজকে কোহান করলে হইতে যাইব, সামনে নির্বাচন আছে, চা খাইতে পারতেন না, সতেরো বছর তো চা খাইতে পারছেন না, এবার চা হইব, চা খাইতে খাইতে এমন পরিবেশ করবেন, ময়মনসিংহ নিয়ে যাইব, ডাক্তার আপনার চিকিৎসা হইতো না, ঢাকা মেডিকেল নিব, চিকিৎসা ধরবে না। ডাক্তার সাহেব কিতা হয়েছে? আমার আব্বার সমস্যা। বলে তোমার আব্বার রক্তের বেলা, রক্তের গ্রুপ মিলে না, রক্তের গ্রুপ যদি না মিলে, রক্ত যদি না হয় তো চিকিৎসা করবো কি দিয়া? বলে সমস্যা কি? বলে আব্বা চা খাইতে খাইতে তোমার আব্বা পুরা রক্তটা চা বানায় লাইছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? সুবহানাল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। এই এক চা খায়া পাঁচজন মাইসেরে বুদ্ধে এরকম দরবেশ আল্লাহর ওলি আছে না নাই? জোরে বলে। এলে গলাটা স্টার দেন, এবার আর সন্দেহ নাই, সিলেকশন নাই, এবার ইলেকশন হয়ে দেব, ফাইনাল খেলা হয়ে দেব। সুতরাং যারা সামনে নির্বাচন আইব, আজকে গলাটা একটু স্টার দেন, গলাটা একটু লড়াচড়া করেন। যারা দেখবেন নির্বাচন কথা কইতারে না, এরারে কিন্তু চা কম দিব, কারণ যে মিছিল করতারে না তারে চা দেলা বাসেনি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, সূরা জাসিয়া পঁচিশ নম্বর পারার হেফজুল কোরআনের আঠারো নম্বর পৃষ্ঠার আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আর জোরে।
প্রাণপ্রিয় সিংহশ্রীবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকের এই সিংহশ্রী উচ্চ বিদ্যালয় মসজিদ এবং মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, কারা কারা আসবে গো তাদের নামগুলো ঘোষণা করা হয়েছে। এ ভাইয়ারা, কারা আসবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলেন কারা আসবে গো? উলামা ইকরাম আসবে। তারা কারা? আল্লাহর নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হইল নবীর ওয়ারিস। কার ওয়ারিস? আরো জোরে বলেন। আমার ভাই, আল্লাহর নবী বলেন উলামা ইকরাম নবীজির ওয়ারিস। হক্কানি উলামা ইকরামদের চেহারার দিকে সিংহশ্রীবাসী যখন তাকাইবেন, তাকানোর সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জিন্দিগির সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এ ভাই, সগীরা গুনাহ শেষ, আলেমদের চেহারার দিকে তাকাইলেন, এরপরে মাহফিলে বসলেন, তওবা করলেন, কবিরা গুনাহগুলো মাফ হয়ে গেল। আখিরি মুনাজাত করে আব্দুল বাসিত খান সাহেব সিরাজগঞ্জ দামাত বারকাতুহুল আলিয়া হযরত আমার পরে বসবেন, হুজুর আখিরি মুনাজাত করবেন। আখিরি মুনাজাত করলেন, আসার পরেই তো চেহারা দেখার সঙ্গে সঙ্গে সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেল। তওবা করার পরে কবিরা গুনাহগুলো মাফ হয়ে গেল। এরপর আখিরি মুনাজাত যখন করবেন, রব্বুল আলামিন বেগুনা মাসুম বানাইয়া আপনারে বাড়িতে আল্লাহ পৌঁছায়া দিবে। আরো জোরে। বারাপ আল্লাহ পাক বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। এরপরেও যারা আসে নাই গো, তাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক আযাবের ঘোষণা রয়েছে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। প্রাণ প্রিয় সিংহশ্রীবাসী, আপনার পায়ে হাত রেখে বলি, যেহেতু আমার পরেও সুযোগ আছে, বাসেত খান হুজুরে কোনো আসে নাই। আব্বা গো, আজকে যদি আজকের এই কোরআনের মাহফিলে না আসেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের আয়াত সূরায়ে জাসিয়া পঁচিশ নম্বর পারার হেফজুল কোরআনের আঠারো নম্বর পৃষ্ঠার আট নম্বর আয়াত আপনার বিপক্ষে চলে যাবে। কোরআন যদি কাহারও বিপক্ষে চলে যায়, ওই মানুষে বাঁচানোর আর কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আমার ভাই, আল্লাহ পাক বলেন, যারা আসে নাই ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আর যারা আইছে গো তারার কি অবস্থা হবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন নয় নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন, যারা আসতে আসার পরে কোরআনের কথাগুলো শুনছে, যতক্ষণ শুনে ততক্ষণ ভালোই লাগে, কারণ হুজুর তো আর বানায় কয় না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই কেবল সত্য কথা বলে, ঠিক না বলেন? আমার ভাইয়ারা আসার পরে কোরআনের কথাগুলো শুনলেন, যতক্ষণ শুনলেন ততক্ষণ ভালোই লাগে। যেই কালি মাহফিলতে বাড়িয়া যা, আরো কয়দিন সুদ খায় লই, আরো কয়দিন ঘুষ খায় লই, আরো কয়দিন বেনামাজির থেকে লই, আরো কয়দিন মৌলবীদের বিরুদ্ধে আন্দোলন করিয়া লই, আরো কয়দিন মিথ্যা মামলা দিয়া লই। এরকম আল্লাহ আর ওলি দরবেশ সমাজও কিছু আছে না নাই? আরো আসতে কোন কল্যা ফাটিয়া যাব জোরে, এখন আরো জোরে না অসুবিধা হইতেছে আপনার? আর অসুবিধা হইলে আমার সুবিধা মেলা দূরাত যায়। আমার ভাইয়ারা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এরপরেও যারা আসে নাই গো, যারা আসে নাই, ফাবাশশিরহু বিআযাবিন আলিম, আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক আযাবের ঘোষণা। যারা আইছে উলাইকা লাহুম আযাবুম মুহিন, শোনার পরে এই কথাগুলোকে টাট্টা বিদ্রুপ করবে, উপহাসের সামগ্রী বানাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে উলাইকা লাহুম আযাবুম মুহিন, অপমানজনক শাস্তির ঘোষণা রয়েছে। নাউজুবিল্লাহ। সুতরাং এখনো যারা আসেন নাই গো, মেহেরবানি করে কোরআনের মাহফিলে চলে আসুন। আমার বাবাজিরা রে, জানেন না কার কথা আল্লাহ কার মন নরম করে দিবে, হেদায়েতের মালিক তো আল্লাহ, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, এখন তো হুজুর আপনি একটা বেল লাগাইয়া দিলেন, এমনি মানুষ অর্ধেক হতো, আপনি তো বাগাইয়া দিলেন। আইলেও যখন সমস্যা, না আইলেও সমস্যা, তাইলে আইতাম না। না না, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিন তেইশ নম্বর পারার হেফজুল কোরআনের তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, পৃথিবীবাসীরে, কিয়ামতের ময়দানে অনেকের বিপক্ষে পা চলে যাবে, অনেকের বিপক্ষে হাত চলে যাবে, চিল্লায়া বলবে, আল্লাহ এই নাফরমান রে তুমি এত সুন্দর ফাও দান করছিলা, আল্লাহ গো এই ফাও দিয়া এটা এটা গানের মঞ্চের মধ্যে গেছে গো, আয় আল্লাহ আমি কোরআন সাক্ষী দেই, এই নাফরমান রে জাহান্নামে তুমি নিক্ষেপ করে দাও। আমার ভাইয়ারা, অনেকের পক্ষে কোরআন সাক্ষী হবে। আয় আল্লাহ সিংহশ্রী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, আয় আল্লাহ মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে গিয়েছিল, তোমার নবীর ওয়ারিস উলামা ইকরামদের চেহারার দিকে তাকাইছিল, আল্লাহ আমি সাক্ষী দে তোমার মায়ার বান্দারে মাফ করে জান্নাতি বানায়া দা। আরো জোরে, তো আইলে লাভ না লস? আরো জোরে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফ ইবনে রিফাত থেকে বর্ণিত, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হারামাল্লাহু আলান নার। বুখারী শরীফ ইবনে রিফাত থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, এই কোরআনের কথা শুনতে গিয়া, কোরআন শিখতে গিয়া যারা যারা বাড়ি থেকে রওনা দিয়ে আসেন, আসার সময় রাস্তার মধ্যে কিছু ধুলা বালু লাগছে কি লাগছে না? কথা কয় না, লাগছে কি লাগছে না? আমার ভাইয়ারা গো, যেই জায়গার মধ্যে আপনার ধুলা বালুর কণা লাগবে, আজকের এই মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে আসলে আসার সময় আপনার পায়ের মধ্যে কিছু ধুলা বালু কণা লাগবে। আল্লাহ নবী বলেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, দিন শিক্ষার জন্যে, দিন শোনার জন্যে তোমার এই কদমে পায়ের মধ্যে যে ধুলা বালু কণা লাগবে গো, হারামাল্লাহু আলান নার, ওই জায়গাগুলো আল্লাহর জাহান্নামের আগুনে আল্লাহ জ্বলাবে না। সুবহানাল্লাহ। লাভ না লস? আরো আসতে, আরো জোরে। বাইরে চিরদিন মানুষের রূপ থাকে না। আমি তো sadi সাহেব, চিরদিন আমার এই কণ্ঠ থাকবে না গো, চিরদিন আমার রূপ থাকবে না, চিরদিন ক্ষমতা থাকবে না। এই যে হাসিনা সতেরো বছর আছি, এখন বেটির ক্ষমতা আসেনি, কথা হয় না রে। আল্লাহ সার দেয় সাইরা দেয় না, যারে দরে কোমরের বাড়ি ফালাইয়া দেয়, জীবনটা তামা তামা ফাতা ফাতা করে দেয়, সদ্য গোষ্ঠীর জিন্দিগিতে আর কুল হয় না। আল্লাহ পাক রাব্বুল আলামিন সামনে যারা আইব তারারে যেন আল্লাহর কোরআনের শিক্ষাটা নিয়া রাষ্ট্রটা চালানোর তৌফিক দান করে। আসতে কোন আরো আস্তে কন, আরো জোরে কন আমিন। আস্তে কইলেই তো বালা, ঠিক কিনা এখন? জীবন তামা হইয়া যাক, অসুবিধা কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সব কিছুর মূল হইল গো, যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে ওই মানুষগুলোকে হাজার বুঝাইলেও লাভ হবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরায়ে আহজাব বাইশ নম্বর পারার হেফজুল কোরআনের ছয় নম্বর পৃষ্ঠার সত্তর থেকে বাহাত্তর নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আমার ভাইয়ারা, আমার মূল আলোচনার বিষয় হলো বাহাত্তর নম্বর আয়াত, যেহেতু কোরআনের মাদ্রাসা। আবার আব্বাজিরা রে, মাদ্রাসার গুরুত্ব তো আপনি বুঝেন না। এ মফিজ ভাই, মাদ্রাসার কি গুরুত্ব? হে ভাইয়ারা, আমাদের পাশেই ভারত, হেম নরেন্দ্র মোদী মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছে, জানোয়ার এখনো শিক্ষা নেয় নাই গো। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ধরা দিবে অস্তিত্বও থাকবে না। আমার ভাইয়ারা, আমরা যারা আছি গো, জীবনে মরে গেলেও ইহুদি হিন্দু মালাউন তাদের সাথে বন্ধুত্ব করব না। বন্ধুত্ব করবে? জোরে বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আরো জোরে কোন। সূরা মায়েদা ছয় নম্বর পারার হেফজুল কোরআনের ষোলো নম্বর পৃষ্ঠার একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা যদি মুসলমানরে বাদ দিয়া, মুমিনরে বাদ দিয়া যদি ইহুদি নাসারারে বন্ধু বানাও, জেনে রাখো গো, তারা কোনোদিন তোমার উপকার করবে না, ক্ষতি বিনে ধ্বংসই তারা করবে। আর আল্লাহ পাক জালেমদেরকে কোনোদিন হেদায়েতের পথে পরিচালিত করে না, ঠিক কিনা বলেন? আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওহে ঈমানদারেরা, ভয় করো কারে? জোরে বলেন, আরো জোরে। যেই সমস্ত সন্তানের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, এই সন্তান মা বাবার খেজমত করবে না গো। যেই স্ত্রীর দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, তিন লক্ষ তিনশো তেরোটি হাতে বিয়া করে আনে, এই বেডি বেটার নাম ধরে ডাহে, এরকম আল্লাহর ওলি দরবেশ মার্কা মহিলা আছে না?
তখন তো জোরে কইবেন বেটানের বিরুদ্ধে গেছে, আমরাও তো কম না। সাধারণ একটু লবণ বেশি হয়েছে মেম্বার সাহেব, সাধারণ একটু লবণ বেশি হওয়ার কারণে বেডিরে এমন বাইরে নি বাইরা বাডা হওয়ার পরেও সারে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাদ দাও, বালা দাও, আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে। পরিবেশ যখন সুন্দর হয়ে যাইব, আব্দুল বাসেত খান হুজুরে লয়া হইব, বেশিক্ষণ সময় নেওয়া হবে না। আমার ভাইয়েরা গো, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা ভয় করো কারে? জোরে বলেন। হাসিনার দিলে যদি আল্লাহর ভয় থাকতো কোনোদিন তার ক্ষমতা যাইতো না যে ফদেশন বেডি বানাইছি। ক্ষমতা দেওয়ার একটাই কারণ, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা একরামদের উপরে স্টিম রুলার তারা চলাইছে, ঠিক কিনা বলেন? এই যে আমার বাতিজা মাদানি রফিক রে এমন মার মারছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এত বড় বানাইছে, এত সম্মানী আল্লাহ বানায়া দিছে গো। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে যে বা যারাই জুলুম করবে তাদের পরিণতি ভালো হবে না, কোনোদিন ভালো হয় নাই, ঠিক কিনা বলেন?